হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সঙ্গে থাকো, পাশে থাকো, পুরোটা দেখাবার একটু চেষ্টা করব। তো তোমরা পুরো ভিডিও দেখবে, দেখে তারপর একটু কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা কেমন, আর এই জায়গাটা তোমরা কে কে চিনতে পেরেছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। তো আমি এখানে অনেক দিন থেকে যাব যাব করে আর যাওয়া হয়নি। তো সরস্বতী পুজোর দিন আমি, আমার বর, আমার ছেলে তো গেছিলাম ওখানে, তাই একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি সব কিছু। তো তোমরা একটু দেখো জায়গাটা কত সুন্দর, লোকেশানটা কত সুন্দর। তো কোন জায়গায় গেছি নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্নটা আসছে। যারা চিনতে পেরেছো তারা তো অবশ্যই বুঝতে পেরেছো যে কোন জায়গা এটা, আর যারা এখনও এটা বুঝতে পারোনি যে কোন জায়গা, অবশ্যই আমি বলে দেবো সেটা ভিডিও লাস্টে জায়গাটার নাম আমি বলে দেবো। দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো আর কত সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। পুরো ভিডিওটা তো ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমি দুই ভাগে ভিডিওটা করেছি। তো এটা প্রথম ভাগের ভিডিও, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই দেখবে। আমার ছেলে তো ওখানে গিয়ে ভীষণ খুশি হয়ে গেছে। ও কি খুশি হবে, এর থেকে বেশি খুশি হয়েছি আমি। ভীষণ ভালো লাগছিল, কারণ অনেক দিনের স্বপ্ন ওই জায়গাটায় যাব। এই জায়গায় গেছিলাম সেই ছোটোবেলায় পিকনিক করতে গেছিলাম, তখন এত কিছু ছিল না, এখন তো কত সুন্দর করে ফেলেছে জায়গাটা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো গার্ডেনটা খুবই সুন্দর। তো ক্যামেরায় কতটুকু বুঝতে পারছো সেটা আমি সঠিক বলতে পারছি না, তবে আমি তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমরা তো হয়তো আমার উপর রেগেও যাচ্ছ যে জায়গাটার নাম কেন বলছি না, অবশ্যই জায়গাটার নাম বলবো। দেখো এই জায়গাটার নাম হয়েছে পাখির চর। এটা হচ্ছে পাখির চরের। এখানে আমরা সেই ছোটোবেলায় পিকনিক করতে গেছিলাম, তখন এগুলো কিছুই ছিল না। দেখো কত সুন্দর সাদা গাঁদা ফুল, সাদা হলুদ সব রকমের গাঁদা ফুল ছিল। তো আমি তোমাদেরকে, আমি এত আনন্দ পেয়েছি তাই তোমাদেরকে এর সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো তোমাদের কী এমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি একা একা গেছি, আমার তো ক্যামেরাম্যান কি ছিল না, নিজেই ক্যামেরা ধরে ভিডিওটা করলাম। তো দেখো দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা কত সুন্দর। তোমরা এখানে আসলে একবার আসতেই পারো, খুব সুন্দর জায়গা, ভিডিও করতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকো, পাশে থাকো, পার্ট।